এই বাড়ির লোক আছেন? এই বাড়িতে লোক নাই?
কে
কি হলো, কথা বলেন না কেন?
আপনি?
আপনি কিস্তি দেন না কেন? আপনার জামাই কই?
ও আচ্ছা কিস্তি ভাই, আমার তো একদমই মনে নেই, আর আমার স্বামীও তো বাড়িতে নেই। ইয়ে মানে আপনি সামনের সপ্তাহে আসেন, আপনার কিস্তি আমি দিয়ে দেবো।
না না, আপনার স্বামীরে ডাক দেন, কিস্তি আজকে দিতে হবে।
আজকেই দেওয়া লাগবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে বসেন, আমি ডেকে আনতেছি।
আচ্ছা ডাক দেন আপনি।
প্রতি সপ্তাহে আসবে আর এই লোকটা পালাবে। কেন রে ভাই, কিস্তি কি আমি একলা খাইছি নাকি আমার বাপের বাড়ি টাকাগুলো পাঠাইছি? আমার আর সহ্য হয় না, এই সংসারে এসে আমার জীবনটাই তেজপাতা হয়ে গেল।
আমি ছাড়মু? হ্যাঁ, এই যে ছাড়লাম।
কপাল নাই খারাপ, এই যে গেতাছে, এই যে সকাল দানা হাঁটতাছি, মাথাটা নষ্ট হয়ে গেল।
পাবা তো, চিন্তার তো কোনো কারণ নাই, খেলতে থাকো।
কই পাতাছি
আরে ভাই পাবা, একবার যাবো একবার আইবো, সমস্যা কি? সেই তোমার কাছে এর আগে আমি টিয়া পাবো।
ভাই, কটা টেহা দিস নাকি আমার তো দরকার। আরে ভাই দিমু তো,
বারবার তোমার এর আগে এক খেলার মধ্যে হারছো, তারপর দিছি।
আর আমি নগদ তোমাদের টেহা বাতাছি, তোকে আমি দিমু।
আমার কাছে টিয়া টিয়া নেই, বাড়িতে যাও, বাড়িতে যাই টিয়া নেবো, যাও খেলা আরম্ভ করেন আপনারা।
কত জায়গায় নাই খুঁজে বেড়াইলাম, কোথাও পাইলাম না। দাঁড়াও, আজকে দেখাইতেছে তোমার মজা। ওই পাশে কিস্তিওয়ালা এসে বসে রয়েছে আর তুমি এখানে এসে জুয়া খেলতেছো, তাই না? এই যে ওই পাশে যে কিস্তিওয়ালা এসে বসে রয়েছে, তোমার কি কোনো খোঁজ আছে? হ্যাঁ, আর তুমি এখানে এসে জুয়া খেলা শুরু করে দিছো। কারে বা বলি, এর কি কোনো লজ্জা শরম আছে? এটা বলে বা লাভ কি?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, বুঝছো, আমি গেতাছি, যাও।
যাইতাছি মানে তুমি এখনই যাবা, এখনই যাবা, চলো
আরে ঠিক আছে চলো যাই, হাঁটো।
এই বিকেল বেলা কিন্তু দেখা করো, বিকেল বেলা দেখা
আচ্ছা ঠিক আছে চলো।
চলো।
করবো কিন্তু।
তোমার কতবার কইছি যে কিস্তি তোলানোর দরকার নাই।
আরে কিস্তি দিমু তো, হাঁটো।
কি তুমি জুয়া খেলে কি মজাটা পাও আমার কইছে?
রাস্তাঘাটে কথা কেন, চলো বাড়ি যাই।
রাস্তাঘাটে কথা কমে না, তোমার লজ্জা শরম থাকলেই ছেড়ে।
আরে কিস্তি কেন বাড়িতে হালাগে, বিকেল বেলা আমি যাবো, যান।
আপনি তো কিস্তি দেনই না ঠিক মতন, মানে এই মাসে কিস্তি না দিলে হবো না, কিস্তি দিতে হবো।
বিকেল বেলা যান, আমরা বাজারে যান।
আপনি প্রত্যেক মাসেই এরকম করেন, বুঝছেন না?
আরে ভাই কথা মিস হবো না।
এরকম করলে পরে তো হবো না, আমাদের তো উপর থেকে চাপ আছে।
আরে ভাই আপনার কথাটা বুঝেন, আপনার যান, বিকেল আমি বাজারে যা কিস্তি দিব, ঠিক আছে যান, কিস্তি আমি দিব, যান বিকেল বেলা দিব।
আচ্ছা আমি কিন্তু গেলাম গা, আপনি বিকালে কিন্তু যান।
আরে দুটো কিস্তি একবারে দিব আমরা, যান।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম গা।
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা শোনো না, তুমি আমার কোথায় নিয়ে যাচ্ছ বলো তো?
ওরে ওই যে আমার বন্ধুরা আছে না, সাইবুলের কাছে কিস্তি টাকা চাইছি, বুঝছো? এই গেল তারপর বাড়িতে গেতেছি।
আচ্ছা তোমার কত করে বললাম যে কিস্তি তোলার দরকার নেই, আমরা যেমনই আছি এমনই ভালো।
আরে না আমি কাটি দিব, কিস্তিটা দিয়ে শেষ করি, ঠিক আছে?
আচ্ছা শোনো, এই কিস্তি শোধ করার পরে আমাদের আর কিস্তি তোলার দরকার নেই, নুন ফ্যান যা জুটুক আমরা তাই খাবো।
বলো। এই কিস্তি দেওয়ার পর আর টাকা তুলবো না, বুঝছো? চলো এখন টাকাটা নিয়ে আইবো, চলো। এই সাইবুল, সাইবুল বাড়িতে আস?
হ্যাঁ হ্যাঁ, কেনা জুয়েল ভাই আইস বউ?
হ্যাঁ। না বলবো না, টেহা দরকার, কিস্তি টেহাটা দেওয়া লাগবো তো।
আচ্ছা আমি আইতাছি, তোমরা এই জায়গায় বসো। হ্যাঁ
চলো বসো না, ওই চাপো।
শোনো না, আমার জন্য কেমন লাগতেছে, চল আমরা এখান থেকে যাই।
আরো শোনো, আমার বন্ধু মানুষ, ঠিক আছে? টাকাটা নিয়ে চলে যাবো না, এটা নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, ঠিক আছে?
টাকা দিব তোমারে?
হ্যাঁ দিব তো, ওর সাথে কথা হয়েছে।
ভাল লাগতেছে না।
ধরো ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি কিস্তিটা দিয়ে আহি গে, আহিয়ে আসলে তোমাকে নিয়ে যাই আরো।
মানে আমারে নিয়ে যাইবে না সাথে?
আরে যাবো আর আইমু,
না আমার না কেমন লাগতেছে, তুমি আমায় নিয়ে চলো।
আরে তুমি চিন্তার কোনো কারণ নাই, ঠিক আছে? তুমি থাকো, আমি যাবো আর আইমু।
শোনো না, আমারে নিয়ে চলো না,
আরে টেনশনে কিছু করার নাই, খালি দিয়ে আমি আইমু, ঠিক আছে? থাকো।
তাড়াতাড়ি আয় পড়ো কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তোমার নাম কি?
আমার নাম রিয়া। আমার নাম জেনে আপনার কি দরকার?
তোমার ওই যে ওই দিনকে যে দেখছিলাম তোমার বাড়িতে তো আমি যাই নাই বা চিনি না।
আচ্ছা একখান কথা জিগাই, আপনি আমার স্বামীরে এতগুলা টাকা দিছেন কি লাইগা?
বলো কিসের জন্য টাকা দিয়েছি তুমি এখনো বোঝো নাই?
মানে
মানে তোমার স্বামী আমার কাছে তোমাকে বন্ধক রেখে
কি কইতেছেন এগুলা? আমার স্বামী আপনার কাছে বন্ধক হয়ে গেছে মানে?
এই যে টাকা যে দিলাম তুমি তো এখনো বুঝো নাই বোন।
আপনি মিথ্যা কথা কইতেছেন, আমি বিশ্বাস করি না।
না
আপনি সরেন, আমি বাড়ি যাবো।
আরে বোন বসো,
আপনি আমার বোন ডাকলেন?
তোমার জামাইকে আমি অনেক বুঝাইছি যে এইসব ভিতরে যেও না, এই ধ্বংসর পথ, জুয়া খেলা ভালো না।
ঠিক কইছেন ভাই, আমার জামাই অনেক খারাপ, আমিও অনেক বুঝাইছি, কিন্তু মানুষটা আমার কথা শোনেই না।
আমি অনেক বুঝাইছি, সে বুঝে না।
লাশ পর্যন্ত না আমার আপনার কাছে বন্ধক রেখে চলে গেল। হায় রে নসিব, কি আর করার, আপনার কাছে যেহেতু আপনার বন্ধক রেখেই গেছে, আপনার যা মন চায় আপনি তাই করতে পারেন।
আরে কি কও, তোমার আমি বোন ডাকছি, এই পৃথিবীর ভিতর আমার কেউ নাই, তুমি আমার বাড়িতে থাকবা আমার বোন হিসেবে।
সত্যি কইতেছেন ভাই?
আমার পৃথিবীতে কেউ নাই।
আপনি আমার ভাই হয়ে থাকবেন?
হ্যাঁ
আমারও জানেন ভাই কোনো বড় ভাই নেই, আজ থেকে আপনি আমার বড় ভাই।
ঠিক আছে, তুমি আমার বাসায় থাকবা, আমার ছোট বোন হিসেবে থাকবা।
ঠিক আছে ভাই। ভাইয়া ঠিক আছে, আমি তাহলে যাই, রান্না বান্না করি, আপনি খাইবেন না?
আচ্ছা ঠিক আছে, চল।
তুমি
তুমি কি মনে করছিলা যে আমাকে ওখানে তুমি ফেলে রেখে আসবা, আমাকে বন্ধক রেখে চলে আসবা, আর তুমি একলা একলা এখানে মস্তি মজা করবা, হ্যাঁ জুয়া খেলবা? ছি, তোমার লজ্জা করলো না যে আমাকে তুমি বন্ধক রেখে চলে আসলা, লাস্ট পর্যন্ত নিজের বউকে তুমি বন্ধক রাখলা? ছি, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে যে তোমার মতন একটা লোককে আমি ভালোবেসে বিয়ে করছিলাম। আচ্ছা তুমি কি বলতে পারো একটা মেয়ে তার বাবা মা তার ফ্যামিলি সবাইকে রেখে চলে আসে কিসের জন্য? তার স্বামীকে আপন করে নেয় কাছে পাওয়ার জন্য। তিন মুঠো না হোক দুই বেলা তো অন্তত ডাল ভাত খেয়ে তাও তো বাঁচতে পারে, এক ছাদের তলে না হোক গাছতলায় তো থাকতে পারে। কিন্তু তুমি কি করলা? আমাকে বন্ধক রেখে চলে আসতে পারলা তুমি এভাবে? তোমার বুকে একটুও কাঁপলো না যে আমার বউকে আমি বন্ধক রেখে আমি চলে আসলাম, আমি কিভাবে থাকবো বলো? তুমি কিভাবে করলে এটা, কিভাবে করলা? কি হলো, কথা বলছো না কেন বলো? তুমি কিছু বলছো না কেন? এই টাকা, এই টাকাই দুনিয়াতে সবকিছু বলো। এই টাকা দিয়ে কিচ্ছু হয় না। টাকা দিয়ে পারবে তোমার বউয়ের ইজ্জত তুমি ফিরে আনতে পারবে? পারবে না। তাহলে এই টাকা দিয়ে কি হবে? আমি তোমারই তোমাকে, তোমার টাকাকে। ভাইয়া চলো আমরা এখান থেকে চলে যাই, আমি এই পাষাণ্ডের কাছে আমি এক মুহূর্ত থাকবো না। ভাইয়া চলো আমরা চলে যাই।
আরে দাঁড়াও, কই যাও তুমি?
হাত ছাড়ো বলছি, হাত ছাড়ো।
তুমি আমাকে ছেড়ে যায় না, ঠিক আছে? আমি আর আমার ভুল আমি বুঝতে পারছি, ঠিক আছে? কখনো আমি এরকম কাজ আর করবো না, ঠিক আছে?
সত্যি বলছো?
সত্যি।
তুমি জানো, তুমি যার কাছে আমাকে বন্ধক রাখছিলে না, সে একটা ফেরেশতা, সে অনেক মহান, সে আমাকে বোনের জায়গা দিয়েছে।
ভাই আমার ভুল আমি বুঝতে পারছি, ঠিক আছে? ওদের টাকাটা তুই নি, বুঝতে পারছিস? মনে কিছু নেস না।
শোনো, তোমাকে শিক্ষা দেওয়ার জন্য আমি এই কাজটা করছি। আর এ টাকা আমার লাগবো না, আমার কেউ নাই, আমি ওকে বোন রাখছি, এই টাকাটা আমার বোনের হাতে দিলাম। তোমরা ভালোভাবে থাইকো, কোনো দরকারের জন্য না হয়। আর জুয়া জিনিস ভালো না, এটি আর খেলা না।
ঠিক আছে ভাই,
ভাইয়া আপনি চলেন, আপনি দুদিন কিন্তু থেকে যাবেন।
না, আমি আসবো না, আরেকদিন আসবো নি। আমি এখন যাই, তোমরা ভালো থাকো।
ঠিক আছে ভাই।
ঠিক আছে, তোমরা ভালো থাকো।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা, তোমাদের দোয়া করি তোমরা ভালো থাকো।
ঠিক আছে, চলো।